তুমি কান্দিয়া ডাকিবা।
কি কইতাছাও কও?
আপনার ভিডিওগুলো খুব কমেডি, খুব ভালো লাগে।
দাওয়াত খাইতাম গেছলাম কাঠালিয়া, আমি একলই গেছলাম। যাইয়া আমি আবার দুপুরবেলা গেছিলাম, যাইয়া বিরিয়ানি টিরিয়ানি রানছি। আমি এডিরে নিছি না, কারণ হইছে এডিরে যদি নেই, এডি 20 জনের খানা এই দুই তিনজনই খাইয়া লইব। আমি এই রুম থেকে এই রুমও যাইতেছি, ওমা হঠাৎ করে দিয়ে এডি দাঁড়া রইছে দরজার সামনে। এডি কইতেছে, "ভাই, আমরা তো আইয়া পড়ছি।" আমি কইলাম যে, "আমি তো তোরা দাওয়াত দিছি না, তোরা কেমনে আইলি?" বুট্টু কইলো, "সালুর কাছে বলে তুমি দাওয়াত দিয়ে আইছো।" আমি কইলাম, "এটা ডাহা মিছা কথা।" এবার সবডি মিল্লা সালুরে ধরছে, "কিরে তুই মিছা কথা কইলি কিরে?" সালু কয়, "অন কইছি কইছি, অন আইছি যখন খানা আছে চল ভিতরে।" আমি কইলাম, "আইয়া যেমন পড়ছো তার কিতা করবি, আয় ভিতরে আয়, ভিতরে আয় আব।" ইতান দি তো মানতাছে না, সালুরে ধরছে। সালু কয়, "বিরিয়ানির গন্ধ আইতাছে, চল খাইয়া টাইয়া যাই।" এরপরে অনেকক্ষণ কইয়া টইয়া এডিরে মানা টানা এরপরে ভিতরে নিছি। তে যে এত বেশি কেমনে খায় এটা আমি বুঝতামই পারি না। আচ্ছা যাক, এবার একটু দরকারি কথা কই। যখন এই ভিডিওটার ভয়েস ওভার দিতাছি তখন আমরার 50,000 ফলোয়ার হয়ে গেছে। এক সময় এই পরিমাণ ফলোয়ার আমরার স্বপ্নে আসলো শুধু। আজকের দিনে এটা বাস্তবে পরিণত হইছে। আপনারা সবাইরে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার লাগিয়া। আপনার কাছে আবার একটু দুঃখ প্রকাশ করতাছি, কারণ হইছে আপনারা অনেকের কমেন্ট আর মেসেজে রিপ্লাই দিতাম পারি না ভাই, সময়ের খুব শর্ট। যেহেতু ফেসবুক থেকে এখনো ইনকাম আরম্ভ হইছে না, এই কারণে অন্যান্য কাজও করন লাগে। কাজের পরে ভিডিও করা, এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, এইদিকে সেদিকে যাওয়া, ভাই সময় করে উঠতাম পারি না। কেউ আমরারে ভুল বুঝছেন না, কিন্তু আমরা সবাই কমেন্ট পড়ি। আমি যদি নাও পড়তাম পারি, সালু পড়ে, কারণ সালু হইছে এই পেজের অ্যাডমিন। সালু যদি সময় না পায়, বুট্টুয়ে পড়ে। মোটামুটি আমরা পড়ি কমেন্ট সবারই, আপনারা কমেন্ট করা বন্ধ করেন না প্লিজ। আপনারার একটা কমেন্ট, একটা শেয়ার আমরারে উৎসাহ প্রদান করে। চলেন এবার একটু যাই বিরিয়ানির টপিকে, বিরিয়ানির কি অবস্থা একটু দেখাই। আমি তো এডিরে দিতাছি, বাইরে টাইরে খা তোরা, বড় এক থালও দিছি। এডি তো খাইছে খাইছে, লগে করে আবার ফলি ব্যাগ আনছে। আমি কইলাম, "কিতারে এডি তোরা কবে আরম্ভ করলি আবার?" আমি কিন্তু এডিরে দিছি না, আমি কই নিজে খাইছত খাইছত বালা কথা, দাওয়াত ছাড়া আইছত, আবার ফলি ব্যাগ লইয়া আইছত। কইলাম যে সোগাইয়া খাত যে এটাই বড় কথা, ফলি ব্যাগ লওয়ানের ব্যবসাটা বেশি দিন চলতো না, এটা বন্ধ রাখে। এবার এডিরে দই টই দিছি, আর দই টই খাইছে, খাইয়া উঠটা অন লইতাছে। চিন্তা করেন আরেকতে কি পরিমাণ খানা খাইছে, ফেট একটা দহিন বাইল ভর দিছে। হুজুরের একটা গান দিয়া ব্লগটা শেষ করে দিমু। ওই দিন আমরা অনেক মজা করছিলাম, এক লগে সারা রাত আসলাম, অনেক নাচানাচি করছি। ওই চাও বারো মাইয়া ফেট খাইয়া আর তারা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানটা শুনেন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। জানি আজ রাতে হইবা পরের আর ভাই বোন আমার।